নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আমার আজকের recipe prawn masala. Prawn masala বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ঠিক এরকম সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছের রেসিপিটা করার জন্য লাগছে পেঁয়াজ কুচি আর লাগছে টমেটো কুচি।
আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে পেঁয়াজ আর টমেটোটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে এখন একটু ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ আর টমেটো ভেজে নেওয়া একদম কমপ্লিট। খুব একটা লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার আমি পেঁয়াজ আর টমেটোটা তেল থেকে একটা ছোট ডিশের মধ্যে তুলে রাখছি। ভেজে নেওয়া পেঁয়াজ টমেটোটাকে আমি ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি ওই পেঁয়াজ আর টমেটো ভাজা তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
আমার এখানে পেঁয়াজ আর টমেটোটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো একটা পেস্ট বানিয়ে নেব।
আমার এখানে চিংড়ি মাছটা একদম ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি তেল থেকে চিংড়ি মাছটাকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্ট ভালো করে কষিয়ে নেব।
prawn masala রান্নাটা করার জন্য আমি এখানে এখন একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে। আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গোটা ধনে আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার এটাকে ভালোভাবে বেটে আমি এর পেস্ট বানিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে, জিরে, কাঁচা পাকা লঙ্কার পেস্ট। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলা কষানো একদম কমপ্লিট। এবার যে গ্রাইন্ডারের মধ্যে আমি মশলা বেটেছিলাম সেই মশলা বাটা জলটাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু বেশি ভালো করে কষিয়ে নেব। সমস্ত চিংড়ি মাছ আর মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দেব নুন পরিমাণ মতো। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এখন আমি মাছটাকে ভালোভাবে ফুটতে দেবো। আমার রান্নাটা এখানে একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কুচানো ধনে পাতা।
আমার এখানে prawn masala রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। এটা ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর রান্নাঘরে থাকা কিছু সহজ উপকরণ দিয়ে কি সুন্দর আমি একটা ডিশ বানিয়ে ফেললাম। তো তোমরাও যদি এরকম একটা সহজ ডিশ বানাতে চাও তাহলে অবশ্য অবশ্য আর দেরি না করে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।